গৃহস্থের সংসার এক অনুভবপূর্ণ বিছানায় বিদ্যালয়, যা থেকে গৃহহীন সাধু সর্বদা বঞ্চিত থাকে এবং কখনো সে সাচ্চা যোগ অনুভব করতে পারে না। কখনো স্ত্রী অসুখে পড়ে তো কখনো পুত্র মরে। এতে গৃহস্থ কিছু শিখে এবং অনুভব করে ও সেই উপায়কে খুঁজে বের করে বা খোঁজার চেষ্টা করে যাতে পুনরায় অসুখে না পড়ে। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এই আট অঙ্গ হলো যোগের। এর মধ্যে এখন যমের বর্ণনা চলছে। যম পাঁচ প্রকারের, যেমন অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। অহিংসা, সত্য, অস্তেয়ের ব্যাখ্যা হয়ে গেছে, এখন ব্রহ্মচর্যের ব্যাখ্যা হবে। আচ্ছা, তারপর অপরিগ্রহ। বিনা পরিশ্রমে মজদুরি বা দানের রূপে বা ভিক্ষা মেঘে এক কড়িও গ্রহণ না করা হলো অপরিগ্রহ। একে ছাড়া সাধক যোগকে সিদ্ধ করতে পারে না। এই অপরিগ্রহের সাধনা গৃহহীন সাধুর জন্য কঠিনই নয়, অসম্ভবও বটে। অতএব স্ত্রীহীন গৃহস্থ এবং স্ত্রীবিহীন সাধু তথা বিরাগী দ্বারা যোগের সাধন ঠিক হতে পারে না। এখন প্রশ্ন হয় যে যদি যোগী স্ত্রী গৃহহীন না হয়ে গৃহস্থ হয়, তাহলে যোগের অঙ্গে ব্রহ্মচর্যের সমাবেশ কিভাবে হয়? এর উত্তর এটাই যে ব্রহ্মচর্যের এই অর্থ হয় না যা সাধারণ রীতিতে করা হয়। ব্রহ্ম বা চর্য দুই শব্দের কারো অর্থ স্ত্রীহীন বা বিবাহ না করা হয় না। যদি এর অর্থ এইরূপ হতো তাহলে যোগ সাধনের অন্তর্গত এটা কখনোই হতে পারত না। ব্রহ্ম এটি নিজ আত্মার অপর নাম। উপনিষদে বলে অয়মাত্মা ব্রহ্ম বেদান্ত এবং যোগী অয়মাত্মা ব্রহ্ম এবং অহং ব্রহ্মাস্মি ইত্যাদি বাক্যকে মহাবাক্য মানে। অপমাত্মা ব্রহ্ম, এই আত্মাই ব্রহ্ম, এর উন্নতির জন্য চেষ্টা করা, এর সাচ্চা স্বরূপকে জানার জন্য গ্রন্থ অবলোকন করা এবং সাধন করা দরকার। এভাবে নিজ আত্মার মহানতা এবং অদ্ভুত শক্তির স্মরণ করে নিজ হৃদয় থেকে ভয়, ভীরুতা, নির্বলতাকে বের করে সর্বদা নবীন উৎসাহ এবং বলকে ধারণ করতে যাওয়াই হলো ব্রহ্মচর্য। অর্থাৎ ব্রহ্ম বিচারে বিচরণ রূপ কর্মই ব্রহ্মচর্য। ব্রহ্মের মধ্যে সদা বিচরণকারী হল ব্রহ্মচারী। ব্রহ্মণি চরতীতি ব্রহ্মচারী। ব্রহ্ম এবং আত্মা দুই একই। এদিকে বহুদিন থেকে ভারতের মানুষের মধ্যে ব্রহ্মচর্যের ভাব নেই, বরং তার বিপরীত গোলামি, নিচ এবং দাসের ভাব থাকে। অপরকে কি বলা যায়? বড় বড় ব্রাহ্মণও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেবা কার্যে লেগে থাকে। এই ব্রহ্মত্ব থেকে এখন কেবল এক ভালো সেবক, ভক্ত এবং গোলাম হয়ে থাকে। এর মধ্যে গোলামি এবং দাসত্বের এত প্রবল ভাব বিদ্যমান থাকে যে রামকৃষ্ণাদি মরে যাওয়া রাজার মূর্তিরও সেবা করে এবং তার সামনে নাক রগড়ে। এই রামকৃষ্ণের মূর্তির মধ্যে যদি প্রকৃত রামকৃষ্ণের আত্মা হতো, তাহলে এক ব্রাহ্মণকে নিজের পা ছুঁতে দেখে অবশ্যই চিৎকার করে উঠত, তাকে টেনে নিত এবং তাকে এরূপ নিজ কর্ম থেকে আলাদা হওয়ার জন্য অবশ্যই উপদেশ দিত। কেউ জানে কি যে কখনো রামকৃষ্ণ নিজের পা ব্রাহ্মণকে ছুঁতে দিয়েছিল? আবার আজ কেন কখনো সে ব্রাহ্মণকে নিজের পা ছুঁতে এবং সেবা করতে দেখে প্রসন্ন হতে পারে কি? রামকৃষ্ণকে ঈশ্বর মানা ব্যক্তিও এই কথাকে চিন্তা করেন যে আজ ভারতের এই গিরি দশা তা আত্মস্বরূপ ঈশ্বরের অপ্রসন্নতার কারণে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্রাহ্মণের অমূল্য সময় কেবল সেবা এবং গোলামের মধ্যে কাটে। সে এক পাথরের। ঈশ্বর কাউকে কেবল গোলামি এবং সেবার জন্য জন্মদান করে না। ভারতীয় নিজে সাচ্চা সিদ্ধান্তকে ভুল করে। রাজা চাই জীবিতই হোক আর মৃতই হোক, তার গোলামি অবশ্যই করবে। রামচন্দ্র কৃষ্ণচন্দ্র রাজা ছিলেন, শাসনকর্তা ছিলেন, অতএব গোলামের দৃষ্টিতে তারা ঈশ্বর ছিলেন। যুধিষ্ঠির, আকবর এবং ঔরঙ্গজেবও এদের দৃষ্টিতে ঈশ্বর ছিলেন। এইসব গোলাম, দাস বা সেবক তো এখনো পর্যন্ত বলে যে আজকালের রাজা এবং রাজকর্মচারীরাও ঈশ্বরের অংশ। মৃত রাজার কবর এবং মূর্তিও ঈশ্বরের অংশ। সবার মধ্যে ঈশ্বর, সব জায়গায় ঈশ্বর। কিন্তু এই সাথে আসল কথা এদের মনে আসে না যে আমার মধ্যে ঈশ্বর আছে। আমার মধ্যে ঈশ্বর বা আমার আত্মা ঈশ্বর একই কথা। ঈশ্বরও কোনো প্রয়োজন নেই, ঈশ্বর এক বড় বস্তুর নাম। আত্মা ঈশ্বর এটা মানা যায়, কারণ এটি একটি বড় পবিত্র বস্তু। কারো আত্মা গোলামি, খোসামত এবং দাসত্বের জন্য নয় এবং কোনো মানুষ সংসারে গোলাম হয়ে জন্মায় না। প্রত্যেক মানুষের আত্মা মহান তথা পবিত্র হয় ব্রহ্ম। একে লোক স্বয়ং গোলাম এবং নিচ মনে করে নিচ করে দেয়। এই ভাবনা এত জোরে ধরে যে সারা ভারতবর্ষ এবং সারা জাতিকে গোলাম এবং দাস করে দেয়। এদের সেবা করা পছন্দ এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাই করে থাকে। এই ভাবকে ফেলে দাও, গোলামির বিচারকে হৃদয় থেকে উজাড় করে ফেলে দাও। নিজ আত্মার গৌরবকে স্মরণ করো, তার মহানতা এবং সাচ্চা স্বরূপকে বুঝিয়ে সংসারে বিচরণ করাই হলো ব্রহ্মচর্য। আত্মাই ব্রহ্ম, এটি বহুত বড় বস্তু, এর শক্তি এবং বল অপার। এইরূপ বিচারে হৃদয়ে এবং শরীরে অদ্ভুত বলের সঞ্চার হবে। ব্রহ্মচর্যের ফল বর্ণনা করতে গিয়ে পতঞ্জলি ঋষি নিজের যোগদর্শন শাস্ত্রে বলেছেন, কি বলেছেন যে ব্রহ্মচর্য প্রতিষ্ঠায়াং বীর্য লাভ। ব্রহ্মচর্যের প্রতিষ্ঠায় এর পালন এবং সাধনে যোগী বীর্য লাভ করে, অর্থাৎ যোগীর হৃদয় এবং শরীর দুটোই বলবান হয়ে যায়। এ থেকে যোগীর বুদ্ধি এবং দিমাগ স্বচ্ছ, পবিত্র, তেজস্বী ও বলবান হয়। যখন মনে দুর্বলতা আসে, মনে গোলামি এবং দাসত্বের সঞ্চার হয় অথবা মন আত্মার সাচ্চা মহান রূপ থেকে আলাদা হতে চায়, তখন তাকে ধরে নিজ স্বরূপে স্থিত করে এই ভাবনা করো যে আত্মা ব্রহ্ম, মহান, পবিত্র এবং সর্বশক্তিমান, নিজ দাস বা গোলাম নয়। এটাই ব্রহ্মচারীর ধারণা। চলতে, উঠতে, বসতে এবং কাজ করার সময়ও আত্মার সাচ্চা স্বরূপ থেকে আলাদা না হওয়া, গোলামি এবং দাসত্বের ভাবকে না নিয়ে আত্মাকে ব্রহ্ম ভেবে তার মধ্যে স্থিত এবং প্রসন্ন থাকাই হলো ব্রহ্মচর্যের ধ্যান। এইসব কথাকে কিছু সময়ের জন্য এক জায়গায় বসে চিন্তা করে সেই আকার হয়ে যাওয়াই হলো ব্রহ্মচর্যের সমাধি। যেন এর বিপরীত কোনো বৃত্তি না উঠে, সেই জন্য আমি বারবার বলছি যে যোগের কোনো সাধন কেবল পরলোকের জন্য এবং ব্যর্থ নয়, বরং অদ্ভুত ফল এবং সাফল্যের জন্য। অতএব এই ব্রহ্মচর্য থেকে এক বড় সাফল্য পাওয়া যায় এবং এই সাফল্য যোগীর শরীর এবং মন দুই বলবান হলেও প্রকৃত নিরাপদ এবং স্থায়ী রূপে নয়। এতে বলা যায় যে ব্রহ্মচর্য প্রতিষ্ঠায় এবং বীর্য লাভ। অর্থাৎ যেমন কুয়ার জল যদি খরচ করা না যায় তো নষ্ট হয়ে যায়, ঠিক সেভাবে যদি যুবাবস্থায় স্ত্রী সংসর্গ না হয় তাহলে বীর্য নষ্ট হয়ে যায়, শরীরকে রোগী, অসুস্থ এবং দুর্বল করে দেয়। ক্ষেত ভেজানোর জন্য কুয়া যত জল বরাবর দিয়ে থাকে তা থেকে এই মনে হয় যে মেশিন চালানো বন্ধ করে দেওয়ার পরেও সে বরাবর অতই জল দিতে থাকবে, এটা ভুল। যদি এই কুয়া থেকে জল তোলা বন্ধ করে দেওয়া যায় তো তার স্রোত থেকে জল আসাও বন্ধ হয়ে যাবে। যদি এইরূপ না হয় এবং কুয়ার স্রোত থেকে বরাবর জল বের হয় তাহলে এক কুয়া কিছুদিনের মধ্যে এক শহরকে ডুবাতে পারে, কিন্তু এইরূপ হয় না। এই দশা শরীরেরও স্ত্রী সহবাসে নবীন বীর্য এবং নবীন রক্ত উৎপন্ন হতে থাকে অবস্থাতে। কুয়ার জলের মতো যদি বীর্যের খরচ বন্ধ করে দেওয়া হয় তাহলে নবীন বীর্যের উৎপন্ন হওয়া বন্ধ হয়ে যায় এবং পুরানো বীর্য দূষিত হয়ে শরীরকে নষ্ট করে দেয়। কিন্তু বীর্যের আধিক্য খরচেরও বর্জিত অধিকতা কারোর মধ্যে হওয়া উচিত নয়। মানুষ স্বয়ং দেখে যে যে জল খায় সে প্রস্রাব অবশ্যই করে। এভাবে যুবা মানুষ যদি ভোজন করে তাহলে বিনা স্ত্রীবাস থাকতে পারে না, এবং হয়েও তাই। যে মানুষ নিজ স্ত্রী থেকে সাধু হয়ে যায় সে ব্রহ্মচারী না রয়ে প্রকৃত কথা এই যে ব্যভিচারী হয়ে যায়। যদি মানুষ নপুংসক না হয় তো যুবা অবস্থায় ভোজন করলে কেউ বিনা স্ত্রীতে থাকতে পারে না। এইরূপে ব্রহ্মচারী হওয়া অসম্ভব। এই ভ্রমপূর্ণ অসম্ভব এবং ব্যর্থ বিচারকে যোগী ত্যাগ করে। যোগীর সংসার এবং নিজ স্ত্রীকে ছাড়ার আবশ্যকতা নেই। নিজ স্ত্রীকে ছাড়লে যোগী ব্রহ্মচারী নয়, ব্যভিচারী হয়ে যাবে। সাচ্চা ব্রহ্মচারী তারাই, যা আমি উপরে বললাম, তারাই সেই ব্রহ্মচর্য হয় যা প্রত্যেক গৃহস্থ এবং যোগী করতে পারে এবং এটা সম্ভব। এই ব্রহ্মচর্য থেকে সাচ্চা এবং স্থায়ী বল আত্মা এবং শরীর দুটোকেই পাবে। কিন্তু সাচ্চা ব্রহ্মচারী হওয়ার জন্য সাচ্চা ব্রহ্মজ্ঞান হওয়া আবশ্যক। বলা যাচ্ছে যে অপরিগ্রহ সাধনা, তাই তো? অপরিগ্রহ যোগের আট অঙ্গের মধ্যে প্রথম অঙ্গ হলো যম। যমের পাঁচটা প্রকার, পাঁচটার মধ্যে প্রায় চারটার বিষয় বলা হয়ে গেল। এরপর পঞ্চম হলো অপরিগ্রহ, তাই তো? বিনা পরিশ্রম করে দানের রূপে উৎকোচ, রিক্ত বা ঘুষের রূপে ভিক্ষা মেঘে বা কোনো প্রকার অন্যায় থেকে কারো ধন, ধান্য অথবা বস্ত্রাদি কখনো কোনো দশার মধ্যে গ্রহণ না করা হলো অপরিগ্রহ। পূর্বোক্ত লক্ষণে আরো একবার বুঝুন এই অপরিগ্রহের যোগের সাধন কত মহত্বের। জাতি, দেশ, কাল এবং সময়ে অনবচ্ছিন্ন সার্বভৌম পূর্বোক্ত অপরিগ্রহের সাধন আসল তপস্যা এবং আসল যোগ। কেবল কিছু সাধনের আসন প্রাণায়ামের ধ্যান লাগালেই যোগ নয়।
এই সার্বভৌম অখণ্ড পরিগ্রহের সাধন এক সাচ্চা এবং নির্বিকার যোগও এক সাচ্চা তপস্যা। এই সাচ্চা যোগকে আজকালের যোগী এবং সাধু নামধারী গৃহহীন বাবালোক তথা লেঙ্গর ধারণকারী শিষ্য তথা গৃহস্থকে পায়ে পুজো পাওয়া রমণকারী সন্ন্যাসী লোক করতে পারে না। এইসব সাধুর দ্বারা পূর্বোক্ত অপরিগ্রহের পালন হওয়া অসম্ভব। একথাকে আমি আগেও বলেছি এবং এখনো বলছি যে গৃহস্থ নয়, যে পরিশ্রম করে না বা যে গৃহহীন সাধু হয়ে জীবিকার জন্য কোনো কাজ করে না, যে দানের রূপে অপরের কাছে কিছুর জন্য বা ভিক্ষা মেঘে বা অন্যায় থেকে ধন ধান্যকে গ্রহণ না করে থাকতে পারে না। এই ভিক্ষা তথা অন্যায় থেকে গ্রহণ করা ধন সমগ্র আত্মবল, আত্মগৌরব, আত্মবিশ্বাস, তপস্যা এবং যোগকে মাটিতে মিশিয়ে দেয়। শরীরে পরিশ্রম করলে শরীর এবং মন দুটোই স্বচ্ছ, নীরব, সুসংগঠিত, সুন্দর, নিষ্পাপ এবং পবিত্র থাকে। যে ভিক্ষা মেঘে বা দানের রূপে অথবা অন্যায় রূপে ধন গ্রহণ করে নিজের জীবন নির্বাহ করে এবং নিজ শরীরে বা মনে আসল পরিশ্রম করে না বা পরিশ্রম করার আবশ্যকতা মনে করে না, সে যোগী নয়। এইভাবে পরিশ্রম না করার কারণে শরীর এবং মন দুই ভ্রষ্ট হয়ে যায়। অন্যায় থেকে ভিক্ষা মেঘে বা দানের রূপে অপরের ধন গ্রহণ করার জন্য অনেক প্রকারের ঢং, অনেক প্রকারের জাল পেতে লোককে ঠকানোর উপায় করা তথা অনেক প্রকার কৃত্রিম বেশকে ধারণ করতে হয়। এই প্রকারের অস্বাভাবিক বেশ ধারণ করা এবং অসত্যের জাল পাতা ব্যক্তি, তা সে গৃহহীন সাধুই হোক, রাজকর্মচারী বা গৃহস্থই হোক, কখনো যোগ করার বা সাচ্চা উপযোগী সাধন করার সময় পাবে না। রাত দিন অস্বাভাবিক বেশে থাকা, অস্বাভাবিক কর্ম করা এবং প্রতারণা করে অপরের ধন অপহরণ করা এবং ভিক্ষা মাগাই আত্মা, মন এবং শরীর তিনেই অত্যন্ত নিচ, তুচ্ছ এবং মলিন হয়ে যায়। এইরূপ মলিন, নিচ, তুচ্ছ শরীর, মন এবং আত্মার ভিতর সাচ্চা জ্ঞান, সাচ্চা আনন্দের আবির্ভাব হতে পারে না। এইরূপ মানুষ সর্বদা অস্বাভাবিক বেশ ধারণ করে। অস্বাভাবিক বেশকে ধারণ করার কারণ অস্বাভাবিক কর্ম করা এবং অস্বাভাবিক কর্মে মানুষ সব দিক থেকে নিচে চলে যায়। জাল, খারাপ, কপট, প্রতারণায় পড়ে থাকার কারণে মানুষের শারীরিক পরিশ্রম না করা হয়ে দাঁড়ায়। এ থেকে শরীর বহুত মোটা, বহুত বেডুল, রোগী, কুরূপ, কখনো কখনো বহুত দুর্বল হয়ে যায়। ভিক্ষা মাগা ব্যক্তি, দানের রূপে গ্রহণকারী, অন্যায় করে অপরের ধন হরণকারী, ঘুষখোর কখনো সুখে নিদ্রা যেতে পারে না। ভিক্ষা মাগা, ঘুষখোর এই দুইয়ের হৃদয় নিচ এবং ভয়াতুর হয়ে যায়। ঘুষখোরের খরচ বেড়ে যায় এবং সে এই খরচকে পূর্ণ করার জন্য আরো অধিক থেকে অধিক ঘুষ নেওয়ার চেষ্টা করে বা অত্যন্ত অস্বাভাবিক পরিশ্রম করে এবং কাজ করতে থাকে, যার ফলে শরীরের যন্ত্র শীঘ্রই খারাপ হয়ে বিকল হয়ে যায় এবং ঘুষখোরের শরীর বেগে রোগের ঘর হয়ে যায়।
মূর্খ লোকের উপর প্রভাব দেখার জন্য গৃহহীন সাধক অনেক প্রকার অস্বাভাবিক বেশ ধারণ করে বিয়ে করে না। অতএব এই গৃহহীন সাধু অস্বাভাবিক কর্ম দ্বারা তা আমি এখানে বলতে চাই না, যা সবাই জানে নিজের স্বাস্থ্যকে নষ্ট করে ধর্মক্ষয় এবং নিজের পবিত্র আত্মাকে ভ্রষ্ট করে দেয়। অতএব এইসবের বিকল্প যদি অপরিগ্রহের সাধনের পথ গ্রহণ করা যায় তো জীবন নির্বাহের জন্য ভালো থেকে ভালো কর্ম সাধন এবং ব্যাপার আপনা আপনি মানুষের সামনে আসবে, দৃষ্টিগোচর হবে বা মিলবে। আবশ্যকতাই হলো আবিষ্কারের জননী। জাল, ফেরেব, ঘুষ এবং ভিক মাগাই ফেঁসে থাকার কারণে ভালো থেকে ভালো কর্ম এবং জীবন নির্বাহের ভালো থেকে ভালো পবিত্র উপযুক্ত সাধন মানুষের দৃষ্টিগোচর পর্যন্ত না হওয়া। আজ থেকে প্রতিজ্ঞা করুন, শ্রী ভিক্ষা মাগব না, ঘুষ নেব না, অন্যায় তথা বিনা পরিশ্রমে কেবল দানের রূপে কারো কাছ থেকে কিছু নেব না। তাহলে আপনি আপনা আপনি জীবন নির্বাহের জন্য ভালো থেকে ভালো সাধন কর্ম দৃষ্টিগোচর হবে এবং সামনে আসবে। তা পরিশ্রমের সাথে করে মানুষ ধন উপার্জন করে নিজের আত্মা এবং শরীরের উন্নতি করতে পারবে। অপরিগ্রহের সাধন থেকে এই জীব পবিত্র, নির্মল, উচ্চ সত্যজ্ঞান যুক্ত এবং উন্নত হয়ে যাবে। শরীরও স্বচ্ছ, নির্বিকার, নিরোগ, সুস্থ, সুডল এবং সুন্দর থাকবে। জীবন নির্বাহের জন্য ভালো জীবিকাও পাওয়া যাবে এবং এছাড়া খারাপের রাস্তাটাও বন্ধ থাকবে। কেননা ঘুষখোর, চোর, বেইমান, জালিয়ার জীবিকা অধিক দিন পর্যন্ত টেকা কঠিন। এর বিপরীত অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ পালনকারী মানুষের আবশ্যকতা সব জায়গায়। অতএব অপরিগ্রহ যোগের সাধন করা, তাই তো, সাধন করা আবশ্যক। এবং মন যখনই অপরিগ্রহের ব্রত থেকে আলাদা হয় তখনই তাকে ধরে অপরিগ্রহের ব্রতের উপর স্থির করা হলো অপরিগ্রহের ধারণা। ধারণার সাফল্যের পর যদি মন চলতে, উঠতে, বসতে কখনো জাতি, দেশ, কাল এবং সময়ে অনবচ্ছিন্ন সার্বভৌম অপরিগ্রহের ব্রত থেকে আলাদা না হয়, তাহলে এই অবস্থাকে অপরিগ্রহের ধ্যান ও সমাধি বলা যাবে, তাই তো? এটা গেল হচ্ছে এই যম নিয়মের পয়েন্ট। এরপর হচ্ছে কি নিয়ম বলতে শৌচ সন্তুষ্ট।